আসামে minority Muslim thirty four percent. আসামের মুখ্যমন্ত্রী ডাক্তার হেমন্ত বিশ্ব শর্মা বিস্ফোরক ভয়ঙ্কর তথ্য দিলেন। আসামে এত মুসলিম জনসংখ্যা বাড়ল কি করে, এত অনুপ্রবেশ কিভাবে হলো? এবার এই থার্টি ফোর পার্সেন্ট থেকে আনবেন কি বললেন তিনি মাইনরিটি মুসলিমদের নিয়ে? আসাম কি তাহলে মেজরিটিতেই, অর্থাৎ আসামের যে সাধারণ নাগরিক তার চেয়ে বেশি কি মুসলিম জনসংখ্যা বাড়ছে? কি বললেন ডাক্তার হেমন্ত বিশ্ব শর্মা, আসামের মুখ্যমন্ত্রী? শুনুন বিশেষ বক্তব্য।
Today, as per two thousand eleven census, in Assam thirty-four percent population is minority. So if you remove three percent indigenous Assamese Muslim, then thirty-one percent is the Muslim who migrated to Assam. And if you projected that on the basis of two thousand twenty-one, thirty-one and forty-one, you come to a almost fifty fifty position. So this is, there is no my take. I am just stating you what is the statistical census report. Today, today as per two thousand eleven census, in Assam thirty-four percent population is minority. So if you remove three percent indigenous Assamese Muslim, then thirty-one percent is the Muslim who migrated to Assam. And if you projected that on the basis of two thousand twenty-one, thirty-one and forty-one, you come to a almost fifty fifty position. So this is, there is no my take. I am just stating you what is the statistical census report. Today,
শুনলেন তো এই বক্তব্য, কিভাবে থ্রি পার্সেন্ট থেকে থার্টি ওয়ান পার্সেন্ট প্লাস হয়ে থার্টি ফোর পার্সেন্ট মাইনরিটি হলো আসামে? কোথার থেকে এলো এত অনুপ্রবেশকারী? কারা ঢুকিয়ে দিল তাদের? কিভাবে তারা বর্ডার ক্রস করলো? তাদেরকে কোন দালাল চক্র সুযোগ দিতে দিয়েছে? কারা আসামে কিভাবে কোথার থেকে এলো এত মুসলিম কমিউনিটি, এত মুসলিম জনগোষ্ঠী? এসব তো বাংলাদেশ ছাড়া আর কোথার থেকে আসবে? কি স্টেপ নেবেন তাদের বিরুদ্ধে? আগামী দু হাজার একুশের যে সেন্সাস সেটা যদি আসে, দু হাজার একত্রিশের যে সেন্সাস সেটা যদি গণনা হয়, যখন দু হাজার একত্রিশ আসবে তখন কি হবে? সিক্সটি পার্সেন্ট হয়ে যাবে না তো? তাহলে আসামের যে মূল মেজরিটি, যে সাধারণ নাগরিক রয়েছে তাদের থেকেও বেশি হয়ে যাবে না তো মুসলিমরা? কীভাবে বাড়ছে সারা ভারতবর্ষ জুড়ে, কীভাবে বাড়ছে আসামে? আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার তথ্যই তো তা বলছে। কি মনে হয় আপনাদের? জানাবেন কমেন্টস বক্সে।